আসসালামু আলাইকুম, Mart-Lp ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে মার্ট-এলপিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। মার্ট-এলপিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজারে প্রবেশ করুন। এরপর সার্চ বারে মার্ট-এলপি লিখে সার্চ করুন। আমরা মার্ট-এলপি লেখার পর সার্চ করব এবং এখানে আসার পর প্রথম অপশনে ক্লিক করব। আপনার সামনে এমন ইন্টারফেস শো করবে। ঠিক আছে, এখানে আমরা প্রথমে দেখতে পারবো এফিলিয়েট আইডি, এরপর দেখতে পারবো full name, user code, mobile number, email, password, confirm password. সর্বপ্রথম এফিলিয়েট অপশনে লিখতে হবে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তার রেফার কোড এখানে বসাবেন। এরপর আপনার ফুল নেম এখানে লিখবেন। ইউজার কোড বলতে ভবিষ্যৎ যে রেফার কোডটা আপনার হবে, আপনার রেফার কোড কি দিবেন এবং এখান থেকে আপনার রেফার কোড সিলেক্ট করে রাখবেন। এই জায়গায় আপনার রেফার কোড বসাবেন, সেটা হবে 6 থেকে 8 সংখ্যার ভিতর। আপনি আপনার মন মতো রেফার কোড দিতে পারবেন। তারপর আপনার মোবাইল নাম্বার লিখবেন। তারপর এখানে আপনার পার্সোনাল ইমেল অ্যাড্রেস লিখবেন। এরপর একটি পাসওয়ার্ড লিখবেন এবং পুরোনো নিচে বক্সে সেম পাসওয়ার্ড লিখবেন। এরপরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট এবং ওয়েবসাইটের হোম পেজে আপনাকে নিয়ে আসবে। উপরের দিকে পাসওয়ার্ড সেভ অপশন আসতে পারে, এখানে ক্লিক করে পাসওয়ার্ড সেভ করে নেবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করে Mart-Lp হোম পেজে আসার পর প্রথমে সারিতে আমরা কিছু অপশন দেখতে পারবো। Facebook গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ইনকাম রিভিউ গ্রুপ। অবশ্যই প্রথমে অফিসিয়াল Facebook গ্রুপে জয়েন হবেন। এর জন্য আপনাকে এই Facebook আইকনের উপর ক্লিক করলে সঙ্গে সঙ্গে অফিসিয়াল Facebook গ্রুপে নিয়ে যাবে এবং এখান থেকে জয়েন হয়ে নেবেন।
এরপর আপনার যদি টেলিগ্রাম থেকে থাকে অবশ্যই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম আইকনের উপর ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এখান থেকে ক্লিক করে জয়েন হবেন। এরপর রয়েছে income review group. Income review গ্রুপে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিয়ে যাবে, এখানে জয়েন হবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর Mart-Lp ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন সে বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, সেগুলো দেখে নেবেন। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।